হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো চট্টগ্রামের সেরা বিনোদন কেন্দ্র। একটু আগে আমি ছিলাম বুবল রেস্টুরেন্টে, তো ওখান থেকে কিছু কথা বললাম। কথা বলে আমরা যাচ্ছি উপরে কিডস জোনে। রেস্টুরেন্টে আসলে কথা বলতে গিয়েছিলাম কারণ আজকে তাসিনের বার্থডে, তো বার্থডে উপলক্ষে গিয়েছিলাম রেস্টুরেন্টে, কিন্তু ওরা বললো অলরেডি একটা প্রোগ্রাম চলছে, তো এই প্রোগ্রামটা দশটায় শেষ হবে, তারপরে আমরা ওই রেস্টুরেন্টটা নিব। তো এইখানে কথা বলে তারপরে চলে আসলাম আমরা কিডস জোনে। এখানে তাসিন খেলছে, আর এই রাইডগুলো চলতে চড়তে চার কয়েন করে লাগে, প্রতিটা কয়েন হচ্ছে পঞ্চাশ টাকা করে। তবে হ্যাঁ, আপনি যদি চান একটু সাশ্রয় করতে তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা প্যাকেজ নিতে হবে। ওদের বেশ কিছু প্যাকেজ আছে, যেমন সাতশো টাকা, এক হাজার টাকা, পনেরোশো টাকা, এরকম বিভিন্ন প্রাইজে আপনি এক হাজার কয়েন, তারপর দুই হাজার, তিন হাজার, এরকম আমরা পাঁচ হাজার কয়েন কিনেছিলাম। তো যদি আপনি এভাবে প্যাকেজ কিনেন তাহলে শেষে দেখা যায় যে তেতাল্লিশ টাকা বা পঁয়তাল্লিশ টাকা এরকম করে পড়ে। তো এখানে একটা ছোট্ট মিনি রেস্টুরেন্ট আছে, এখানে যারা ঘুরতে আসে তারা চাইলে এখানে খাবার খেতে পারে। তবে ম্যাক্সিমামই হচ্ছে নিচের তলাতেই খায়। তো এখানে যে বাচ্চারা খেলাধুলা করলে তো ওই সময়টা বাবা মারা বোরিং বসে থাকবে, তখন হয়তো বা চা কফি খায়। বা চাইলে আপনারা এখানকার মিনি রেস্টুরেন্টটাতে ভারী খাবারও খেতে পারেন। এখানে fried rice, biryani, noodles, pasta সব কিছু অ্যাভেলেবল আছে। তো এখানে খাবারের দামটাও কিন্তু কম, খুব একটা বেশি না। এখানে থ্রি ডি মুভি দেখার সুব্যবস্থা আছে, এখানে বড় ছোট সবাই দেখতে পারে। একটা আছে সসারের মতো, এই সসারের মতোটাতে আপনি চাইলে এরকম একটা মুভি ক্লিপ আছে যে আপনি আকাশে ঘুরছেন, আপনার এমন একটা ফিল হবে যেন আপনি সসারে করেই ঘুরছেন। এখানে ছোটরা ভয় পায় অনেক সময়, কিন্তু খুব এনজয় করে। যদি আপনার বাচ্চা সাহসী হয় তাহলে এখানকার থ্রি ডি মুভিগুলো দেখতে পারে, কারণ রোলার কোস্টারগুলো এত স্পিডে চলে, মানে এত জোরে চেয়ারগুলো নাড়ায়, অনেক সময় ছোট বাচ্চারা একটু ভয় পেয়ে যায়। এই জন্য একদমই ছোট বাচ্চাদেরকে দেখতে দেওয়া উচিত না। একটু বড় বাচ্চাদের দিলে ঠিকঠাক আছে, সমস্যা নেই, আর বড়রা তো দেখতে পারবেই। তবে যারা চশমা পরেন তারা একটু সাবধান, কারণ চশমা পরে এটা পরলে চাপ লেগে অনেক সময় চশমা ভেঙে যায়। আমি নিজে যেহেতু চশমা পরি এই জন্য এটা সাফার করি, অনেক সময় চশমা ছাড়া ঠিকঠাক দেখতে পাই না। আবার চশমা পরতে গেলে চশমাটা খুব প্রেসারে থাকে, মনে হয় চশমাটা ভেঙে যাবে ভেঙে যাবে এই আর কি। তো যারা চশমা পরে এরকম থ্রি ডি মুভি দেখতে চান তাদেরও সমস্যা নাই, কিন্তু খুব সফটলি এটা আর কি হ্যান্ডেল করতে হয়, ঠিকঠাক মতো পরতে হয় এবং খোলার সময় খুব সাবধানে খুলতে হয়, তাহলে আর খুব একটা প্রবলেম হয় না।
তো এখানে বড়রাও বসেছে, ছোটরাও বসে। তবে এখানে আপনি কোন মুভি ক্লিপটা দেখবেন বা ডকুমেন্টারিটা দেখবেন সেইটারও দেখা যায়, কারণ এখানে একটা মনিটর আছে, ওই মনিটরটাতে আপনি দেখে নিতে পারবেন কোন ভিডিওটা দেখবেন। কারণ অনেক সময় আমরা মুভি দেখি পছন্দ হয় না, ভালো লাগে না, এই জন্যই এই ব্যবস্থাটা করা আছে। এটা হচ্ছে একটা সাইড, আরেকটা সাইড আছে, এটাও একটু ছোট বাচ্চাদের। ওখানে রাইডগুলো হচ্ছে দুই কয়েন করে, আর এক পাশে রাইডগুলো হচ্ছে চার কয়েন করে। এখানে ক্যারামেরও ব্যবস্থা আছে, ক্যারামটা বড় ছোট দুজনই খেলতে পারে। একজন হচ্ছে দুই কয়েন, তো আপনারা যদি দুইজন মিলে খেলেন তাহলে হচ্ছে চার কয়েন। বা অনেক সময় যে আপনার একটা বাচ্চা অন্য কোনো ফ্যামিলির একটা বাচ্চা মিলে, এরকম দুইটা ফ্যামিলি মিলে খেলতে পারেন, তাহলে কয়েন একটু সাশ্রয় হয় আর কি। আর যদি আপনারা নিজেরাই খেলতে চান তাহলে তো কোনো প্রবলেম নেই, খেলতে পারবেন। তবে এখানে কিছু ডল কালেকশন আছে বা বাচ্চাদের টয়েস আছে, এখান থেকে চাইলে গিফটও কিনে নিতে পারেন। কারণ নিচে যেহেতু বার্থডে হয় বা বাচ্চাদের গেট টুগেদার, আকিকা হয়, অনেক সময় গিফট কিনা নিয়ে ঝামেলা পড়া লাগে। তো আপনারা যদি এখান থেকে কিনতে চান তাহলে কিনতে পারবেন। তবে এখানকার থ্রি ডি মুভিটা আসলেই অসম্ভব মজা। মানে আমার ভাই আর আমার দেবর ছিল, ওরা এটা তো দুই বা তিনবার করে দেখেছে। একটা ক্লিপ দেখতে চার কয়েন লাগে, মানে ওরা মনে হয় তিনবার দেখেছে। ও তিনটা ডিফারেন্ট ডিফারেন্ট ডকুমেন্টারি দেখেছে, কিন্তু ওরা খুব এনজয় করেছে এটা। ছোট বাচ্চারা অনেক সময় চড়ে না, বাট ওখানে বসে একটু ছবি টবি তুলে এই আর কি। আপনারা ওখানে গেলে ফিল করবেন যে এখানে থ্রি ডি মুভিটা আসলে এত জোরে মুভ করায় ভিডিওগুলোর সাথে সাথে আপনার একদম রিয়েল ফিল হয়। আবার যখন কোনো বার্ড বা কোনো কিছুর সাথে আপনি ধাক্কা খান, তখন নিচে থেকে একটা বাতাস দেয় বা উপর থেকে একটা বাতাস আসে। দেখা গেল একটা বার্ড উড়ে যাচ্ছে, তখন আপনার গায়ে হুট করে একটা বাতাস লাগছে, তখন মনে হবে যে একদম রিয়েল বাতাস যাচ্ছে, এরকম লাগে আর কি। তবে এখানে আপনার গেলে অবশ্যই একটু টাইম নিয়ে যাবেন, কারণ এত বড় আপনি ঘুরে শেষ করতে পারবেন না। আর এখানে আরেকটা রুম আছে, এখানে অনেকগুলা বল আছে, বেবিরা খেলা করতে পারে। ওইটার টিকিট কিন্তু আবার আলাদা, মানে ওইটা দুইশো টাকা দিয়ে ত্রিশ মিনিট বেবিদেরকে সক্স পরিয়ে ওখানে ছেড়ে দেওয়া হয়। ওখানে অনেক বল আছে, বিভিন্ন রকমের মানে বাচ্চাদের খেলার আইটেম আছে। ওটা অবশ্য ছোট বাচ্চাদের, মানে চার পাঁচ বছর বা ছয় সাত বছরের বাচ্চাদের, বাচ্চারা ওখানে এনজয় করে। তবে বাচ্চারা যেন ব্যথা ট্যাথা না পায়, ওখানে কয়েকজন গার্ড আছে, গার্ডরা বেবিদের টেক কেয়ার করে, এই জন্য খুব একটা প্রবলেম নেই। তবে ওটা হচ্ছে একদমই ছোট বাচ্চা যারা আছে, এরকম রাইডে চড়তে পারে না, শুধু তাদের জন্যে।
তবে এই পাশটা হচ্ছে একদমই বড় বাচ্চাদের জন্য, কারণ এই পাশের রাইডগুলোর অনেক প্রাইস, সবগুলো চার কয়েন করে, মানে চার কয়েন মানে হচ্ছে দুইশো টাকা, মানে একটা কয়েন পঞ্চাশ টাকা করে হলে তো সবগুলো রাইড হচ্ছে দুইশো টাকা করে করে আর কি। তবে দুশো টাকা হলেও আসলে খুব এনজয় করে বাচ্চারা, কারণ আমাদের শহরে দেখা যায় যে বাচ্চারা বাসায় থাকে, বাবা মারা জব করে, ওদের রিক্রিয়েশনের খুব একটা জায়গা থাকে না। এই জন্যে এখানে গিয়ে আপনারা বাচ্চাদের সাথে একটা ভালো টাইম।